আমরা এখন কিছু অঙ্ক দেখব যে পরিমাপের অঙ্কগুলো কীরকম হয় এবং কীভাবে সলভ করা যায়। তো এখানে আমাদের দেয়া আছে 8 কিলোগ্রাম 35 গ্রাম 79 সেন্টিগ্রাম 6 মিলিগ্রামকে গ্রামে প্রকাশ করা। আমাদের গ্রামে প্রকাশ করতে হবে। তার মানে আমাদের প্রত্যেকটাকে আগে গ্রামে, আমাদের বলা হয়েছে মিলিগ্রামকে মিলিগ্রামে প্রকাশ করতে হবে। তার মানে প্রত্যেকটা এগুলো আমাদের এক একটা একক আমরা জানি, আমরা যেগুলো শিখেছি এর আগে পরিমাপের একক হিসেবে 8 কিলোগ্রাম, 35 গ্রাম, তারপরে 79 সেন্টিগ্রাম, এগুলোকে আমরা আলাদা আলাদা করে মিলিগ্রামে প্রকাশ করব, করে যোগ করে দেব। তো 8 কিলোগ্রাম সমান সমান কত? 8 কিলোগ্রাম সমান হচ্ছে 8 গুণন 1000 গ্রাম। তো 1000 গ্রাম হচ্ছে তাহলে 8000 গ্রাম। আর আমাদের কত মিলিগ্রামে আমাদের 1 গ্রাম, আমাদের মিলিগ্রাম যেমন আমরা দেখেছি আগে 10 মিলিগ্রামে 1 সেন্টিগ্রাম, আর হচ্ছে 10 সেন্টিগ্রামে হচ্ছে 1 ডেকাগ্রাম, আর হচ্ছে 10 ডেকাগ্রামে হচ্ছে 1 গ্রাম। তার মানে হচ্ছে 1000 মিলিগ্রামে হচ্ছে 1 গ্রাম। তো আমরা এই 8000 গ্রাম একে আবার 1000 মিলিগ্রাম দিয়ে গুণন করব, তার মানে আমাদের হয়ে গেল একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, 80 লক্ষ মিলিগ্রামে হচ্ছে 8 কিলোগ্রাম। তো এটা পেয়ে গেলাম। আর 35 গ্রামকে আমাদের এখন মিলিগ্রামে নিয়ে যাবো। 35 গ্রাম সমান সমান 35 গুণন 1000 মিলিগ্রামে হচ্ছে 1 গ্রাম, তার মানে 35 গুণন 1000 গুণন করলে আমাদের 35,000 মিলিগ্রাম হয়ে গেল। আবার এই 79 সেন্টিগ্রামকে আমরা গ্রামে নিয়ে যাব। 79 সেন্টিগ্রাম সমান সমান হচ্ছে 79 গুণন 10 মিলিগ্রামে হচ্ছে 1 সেন্টিগ্রাম, তার মানে 79 গুণন 10 দিলাম, তাহলে 790 মিলিগ্রাম হয়ে গেল। আর 6 মিলিগ্রাম যা আছে 6 মিলিগ্রাম সোজাসুজি লিখে ফেলবো। 6 মিলিগ্রাম সমান 6 গুণন 1 মিলিগ্রাম সমান 6 মিলিগ্রাম। তো এখন এগুলোকে যদি যোগ করে দেই তাহলে আমরা পেয়ে যাব 80,35,796 মিলিগ্রাম। তো এইভাবে আমরা যাই দেওয়া থাক না কেন ওগুলোকে এক একটাকে আলাদা আলাদা করে আমরা ওই যেটাকে প্রকাশ করতে হবে সেটাতে প্রকাশ করব, করে সবগুলোকে যোগ করে দেব। আর উদাহরণ 2-এ বলা হচ্ছে 58 কেজি 357 গ্রাম 629 মিলিগ্রামকে কেজিতে প্রকাশ করা। আমাদের কেজিতে নিয়ে আসতে হবে। তার মানে আমাদের কেজি কি 58 কেজি আমাদের দেওয়াই আছে, 58 কেজি সমান 58 গুণন 1 কেজি, তার মানে 58 কেজি। এই 375 গ্রামকে আমাদের কেজিতে আনতে হবে। আমাদের কত গ্রামে 1 কেজি? আমাদের জানি 1000 গ্রামে হয়েছে 1 কেজি। তো আমরা বলতে পারি 357 সমান 357 গুণন আমাদের গ্রাম, কত গ্রাম আছে, কত গ্রামে 1 কেজি সেটা আমরা লিখব। মানে আমরা 1/1000 যদি কেজিতে নিতে চাই 1/1000 থাকবে। এটাকে বলতে পারতাম আমরা এভাবে 1/1000।
এভাবে এটাকে আবার দশমিক ভগ্নাংশে আমরা এইভাবে লিখতে পারি। দশমিক ভগ্নাংশ এটাকে লিখতে হয় কেমনে, একের জন্য একটা দশমিক, আর যতগুলো শূন্য আছে তারপরে এই সংখ্যাটা যাবে, যেমন তারপরে 0 0 1 হবে, যতগুলো তিনটা ডিজিট হবে এবং লাস্টের ডিজিটটা হবে এটা। তো এইভাবে এত কেজি সমান সমান গুণন করলে আমরা পাই 357 0.0.357 কেজি। আমার দশমিকের পরে এইভাবে বলতে হয়, প্রত্যেকটা নাম্বার আলাদা আলাদা বলতে হয়, একবার 357 বলতে পারবো না, দশমিক 0.357 কেজি এইভাবে বলতে হয়। তো 496 মিলিগ্রামকে আমরা যদি গ্রামে নিয়ে আসি, কত মিলিগ্রামে আমাদের 1 গ্রাম, আমাদের হচ্ছে মিলিগ্রাম সমান সমান ওই গ্রামে হচ্ছে 1000, মিলিগ্রামে হচ্ছে 1 গ্রাম, তার মানে হচ্ছে আমরা গ্রামে নিয়ে আসলাম 0.001 গ্রাম দিয়ে, তারপর গ্রামকে আবার কেজিতে নিয়ে যাব। কেজিতে গেলে আমাদের কি হবে, যেখানে দেখেছি শূন্য, তো আমাদের গ্রাম এটা, তার সাথে যদি 0.001 এটাকে গুণন করি তাহলে আমরা কেজি পেয়ে যাব। তারপর সবগুলো যখন যোগ করব তাহলে যে যোগফলটা হবে সেটাই আমাদের পরিবর্তিত রূপ। তারপরে এখানে বলা হয়েছে 98,76,000 গ্রামে কত কুইন্টাল, আমরা জানি কি, আর কত মেট্রিক টন। আমরা জানি 1000 কেজিতে হচ্ছে 1 কুইন্টাল, তার মানে এটাকে 1000 দ্বারা ভাগ করলে আমরা কুইন্টাল পেয়ে যাব, কেজি পেয়ে যাব। তার মানে এত গ্রামকে আমরা 1000 দ্বারা ভাগ করলে আমরা কেজি পাবো, যে এত কেজি। তারপরে জানি 100 কেজিতে হচ্ছে 1 কুইন্টাল, তো এটাকে আবার 100 দ্বারা ভাগ করলাম তাহলে কুইন্টাল পেয়ে যেতাম। যখন আমরা ভাগ করব তখন আমাদের কেজির জায়গায় কুইন্টাল লিখতে হবে, কারণ তখন আমরা ভগ্নাংশ বলে ফেলছি যে এত ভগ্নাংশ। তো এটা সমান সমান 98.76 কুইন্টাল, তার মানে এত গ্রামে হচ্ছে 98.76 কুইন্টাল। আবার এত গ্রাম সমান 9876 কেজি, এটাকে যদি 1000 কেজিতে হচ্ছে 1 মেট্রিক টন, 1000 দিয়ে ভাগ করি তাহলে 9.678 মেট্রিক টন। তো এখানে যেটা দিয়ে যত আমরা পেলাম সেটা দিয়ে ভাগ করলাম, যে 1000 কেজিতে হচ্ছে 1 মেট্রিক টন, 1000 দিয়ে ভাগ করলাম তাহলে আমাদের কত মেট্রিক টন সেটা পেয়ে যাচ্ছে। তো এইভাবে আমরা উত্তর লিখব। তো নেক্সট দেখি যোগ করতে হয় কেমনে। তো যোগ করা যেভাবে আমরা যোগ করি, সাধারণ অঙ্কের যোগ করি সেভাবে করতে হবে। যেমন এটা আমরা জানি মিটার, ডেসিমিটার, হেক্টামিটার, কিলোমিটার, মানে এটা সবগুলোর 10 10 করে পার্থক্য। তার জন্য যদি আমাদের কখনো হাত নিতে হয় এক করে নিয়ে আসবো। যেমন 5 9 7 1, এটা যদি যোগ করি আমাদের হচ্ছে 5 আর 9 হচ্ছে 14, 14 আর 7 হচ্ছে 21, 21 আর 2 হচ্ছে 21 আর 1 হচ্ছে 22, 2 নামবে হাতে হচ্ছে 2, 3 আর 2 হচ্ছে 5, 5 আর 8 হচ্ছে 13, 13 আর 4 হচ্ছে 17, 17 আর 6 হচ্ছে 23, 23-এর 3, হাতে হইল 2, 2টাকে আমাদের এখানে +2 নিয়ে আসবো। 9 আর 2 হচ্ছে 11, 11 আর 8 হচ্ছে 19, 19 আর 7 হচ্ছে 26, 26-এর 6, হাতে হইল 2। তো আমাদের এত কিলোগ্রাম আছে একসাথে, তো এটা আমরা একসাথে যোগ করে দিতে পারি। তো 2 আছে, তো আমরা এইভাবেও নিয়ে আসতে পারি, জাস্ট এই অংশটুকু আমরা যোগ করব। 2 আর 2 4, 4 3 7, 7 আর 6 হচ্ছে 13, 13 আর 8 হচ্ছে 22, 13 আর 8 হচ্ছে 21, 21-এর 1, হাতে হইল 2, 4 আর 2 হচ্ছে 6, 6 আর 5 হচ্ছে 11, 11 আর 7 হচ্ছে 18, 18 আর 9 হচ্ছে 27। তো আমাদের এখানে 27 বসায় দেব। তো আমাদের এত কেজি 271 কেজি, 6 হেক্টাগ্রাম, 3 ডেসিমিটার, 6 হেক্টামিটার কে 271 কিলোমিটার, আমরা উত্তর লিখব 271 কিলোমিটার, 6 হেক্টামিটার, 3 ডেসিমিটার, 2 মিটার। তো এই অঙ্কটা তোমরা নিজেরাই করে নেবে, ঠিক একইভাবে যোগ হবে। আবার যদি বিয়োগ করি, বিয়োগ করলে কি হবে, ঠিক একই রকমভাবে আমাদের এখান দেখতেছি মিটার, তো আমাদের এখান থেকে ডেসিমিটার আছে, মানে কয় ডেসিমিটারে 1 মিটার, মানে হচ্ছে 10 ডেসিমিটার হচ্ছে, মানে 10 মিটার হচ্ছে 1 ডেসিমিটার। তো সুতরাং আমরা 1 এখান থেকে ধার নেব, যেরকম আমরা সাধারণ অঙ্কে নিয়ে থাকি। 13 হলো, 13 থেকে 8 গেলে আমাদের থাকলো কত, 5, আর হাতে হইলো 1, একটাকে আমরা এখানে যোগ করে দিলাম, 4 একে 5, 7-এর থেকে 5 গেলে থাকে 2, আর এখান থেকে আমরা ধার নেই নাই, কিন্তু এখানে যেহেতু 5 6-এর সাথে ছোট, এখান থেকে আমাদের ধার নিতে হবে, তার মানে 15, 15-র সাথে যদি ধার নেই আমাদের, তাহলে হবে কত, 15, 15 থেকে 6 গেলে আমাদের থাকবে 9, এখানে আমরা 1 ফেরত দেবো, মানে 48। তো 98 থেকে 48 আমাদের বিয়োগ হলে কি হবে, 9 থেকে 8 গেলে 1, এখানে হচ্ছে 5, 8 থেকে 5 গেলে 3, তো আমাদের এখানে হবে 31। তার মানে 31 কিলোমিটার, 9 হেক্টামিটার, 2 ডেকামিটার, 5 মিটার, এটার উত্তর। ঠিক একইভাবে এই অঙ্কটাও তোমরা করে নেবা। এটা নোট নেওয়ার জন্য তোমরা ভিডিওটাকে স্টপ করে দিয়ে নোটটা নিতে পারো, পজ নিয়ে তারপর নিজেরা নিজেরা অঙ্কটা করতে পারো। Thank you very much.